এসেছি, যদিও আমি কিনে খাচ্ছি না। কিন্তু এই যে ডাবটা দেখতেছেন, এই ডাবটা তারা হচ্ছে গাছ থেকে পঞ্চাশ টাকায় কিনেছে, প্রতি পিস গড়ে পঞ্চাশ টাকায় কিনেছে। এই যে ছোট ডাবটাও সে কিন্তু পঞ্চাশ টাকায় কিনেছে। তাহলে তারপরে শ্রমিক দিয়ে সে ডাবটা পাড়াচ্ছে, তারপরে সে নিয়ে আড়তে বিক্রি করছে, আড়ত থেকে আবার বিভিন্ন আড়তে দূরে দূর দূরান্ত চলে যাচ্ছে, বাইক মানে বাইক সরি গাড়ি ভাড়া যোগ হচ্ছে, আড়তের খরচ যোগ হচ্ছে, পথে হয়তো কিছু নাস্তা পানির যোগ হচ্ছে। তো এত কিছু পরে আপনি ঢাকা শহরে যদি এই ডাবটা একশো টাকায় খান, সেটা কিন্তু আসলে খুব বেশি না গ্রামে যেভাবে বিক্রি হচ্ছে। তবে বিষয়টা হচ্ছে যে ঢাকা শহরে যেতে যেতে এই ডাবটার এই যে স্বাদটা, আমরা যে পানিটা খাচ্ছি, এই স্বাদটা হয়তো আর থাকে না। কিন্তু গ্রামের দামটা বোঝানোর জন্যই এই ভিডিওটা করা আমার। কিন্তু দেখেন আসলে অনেকগুলো ডাব ধরেছে, ডাব আমরা নাকি আরো একটা পাবো। তো গ্রামে আসলে দাম কম নেই এখন আর কোনো কিছুর, কিন্তু তাজাটা পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের জন্য ভালো বা আমাদের সক্রিয় করার মতো কিছু।